বদির কইছি আত দেয় তো, আত দেয় আসলো না, এদিকে তো স্কুটিটা আইতাছে। আর আমি তোমার বাড়ির দিকে যাইতেছিলাম।
তুমি কই যাইলে, কই থেকে? কইতে তুমি বাড়ি যাইলে?
আমি মধুপুর থেকে।
কোন জায়গা বাড়ি?
এনসি নগর।
তারপর?
তারপরে তো স্কুটিটা এদিকে আইতাছে, আর আমি কইছিলাম বদির আত দেয় তো, বদি আত দেয় আইতেছিল না, আর ব্রেক দিছিলাম, ব্রেক মানছে না, এরপরে মানে টানে আইতাছিল, আর আমি নর্মাল আসলাম, লাগিয়া আছে।
কি হয়েছে তারপর?
তারপর আর কি হইব, বদি ব্যথা পাইছে, আমিও ব্যথা পাইছি হাঁটুর ভিতরে।
তোমার নাম?
কিষান দাস।
বাড়ি?
এনসি নগর।
তোমার বদির নাম কি?
মণি দাস।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
সিনেমা।
লেম্বুতলি?
সিনেমা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.